বাক্যবন্ধ বা কথার টোন বুঝে ব্যবহার করা খুব জরুরি। কথা যেমন মানুষকে কাছে টানে, পরকে আপন করে, তেমনি এই কথাই দূরত্ব বাড়ায়। একটা বাক্য কর্কশভাবে বলতে যতটা সময় লাগে, আন্তরিকভাবে বলতেও ঠিক ততটাই সময় লাগে। শুধু পার্থক্য হয়ে যায় সম্পর্কের সমীকরণের। যে কথাটা বলে আপনি ভাবছেন আমি কি এমন বললাম, বা রেগে গেলে আমি এমনভাবেই কথা বলি, সেই কথাটা শুনেই হয়তো আপনার উল্টো দিকের মানুষটা আঘাত পাচ্ছে, চোখের জল ফেলছে। হয়তো সে আপ্রাণ চেষ্টা করছে দূরত্ব পেরিয়ে আপনার কাছে পৌঁছনোর, কিন্তু কিছুতেই পেরে উঠছে না। আমি এভাবেই কথা বলি, এই ভাবনার মধ্যে কোনো মাহাত্ম্য নেই। সব প্রাণীর মধ্যে একমাত্র মানুষই কথা বলতে পারা জীব। ঈশ্বর প্রদত্ত এই ক্ষমতাটুকু পেয়েছেন বলেই দয়া করে জিভের ধার ছুরির মতো ব্যবহার করবেন না। বাক্যবন্ধ এবং স্বরগ্রাম বুঝে প্রয়োগ করুন। উচ্চগ্রাম সকলের গ্রহণ করার ক্ষমতা নাও থাকতে পারে। বিনম্র কথার অভ্যাস গ্রহণযোগ্যতা বাড়ায়, ভালোবাসা বাড়ায়। সম্পর্ক তৈরি করা খুব সহজ, ভেঙে দেওয়া আরও সহজ। কঠিন কেবল তাকে টিকিয়ে রাখা। কলমে পার্বতী মোদক।